এক ঐতিহাসিক বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতনের পর বাংলাদেশ যখন একটি নতুন পথে হাঁটার চেষ্টা করছে, তখন কি পুরনো রাজনীতির ভূত আবার ফিরে আসছে? একদিকে জুলাই বিপ্লবের সিপাহসালার, ছাত্র জনতার ক্যাপ্টেন বাংলাদেশ খ্যাত হাসনাত আবদুল্লাহ, আর অন্যদিকে বিএনপির পোড়া খাওয়া রাজনীতিবিদ ব্যারিস্টার রুমিন ফারহানা। সম্প্রতি তাদের কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে তা শুধু দুই ব্যক্তির সংঘাত নয়, বরং এটি নতুন ও পুরনো বাংলাদেশের আদর্শিক লড়াইয়ের প্রতিচ্ছবি। আজ আমরা বিশ্লেষণ করব কেন হাসনাত আবদুল্লাহকে এমন কুরুচিপূর্ণ আক্রমণ করা হলো। এর পেছনে কি শুধুই ব্যক্তিগত ক্ষোভ, নাকি বিএনপিকেও পুরনো আওয়ামী লীগের ছাঁচে ফেলার এক গভীর ষড়যন্ত্র কাজ করছে? চলুন ঘটনার গভীরে প্রবেশ করা যাক। হাসনাত আবদুল্লাহ নামটি গত এক বছরে বাংলাদেশের মানুষের কাছে একাই একটি আস্থার প্রতীক হয়ে উঠেছে। যে জুলাই বিপ্লব শেখ হাসিনার পনেরো বছরের শাসনের অবসান ঘটিয়েছে, হাসনাত ছিলেন সেই আন্দোলনের অন্যতম একজন সম্মুখ সারির যোদ্ধা। কিন্তু তার আসল পরীক্ষা শুরু হয় পাঁচ আগস্টের পরে। বিপ্লব পরবর্তী সময়ে দেশ যখন একটি চরম অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছিল, তখন হাসনাতের দৃঢ় নেতৃত্ব বারবার দেশকে সংকট থেকে রক্ষা করেছে। মনে করে দেখুন সেই আনসার বিদ্রোহের কথা। একটি সুশৃঙ্খল বাহিনীকে উস্কে দিয়ে দেশে গৃহযুদ্ধ বাঁধানোর যে চক্রান্ত হয়েছিল, হাসনাত আবদুল্লাহ ও তার সহযোদ্ধারা সাহসিকতার সাথে তা মোকাবিলা করেন। এরপর এলো বিচার বিভাগকে ব্যবহার করে ক্ষমতা দখলের ষড়যন্ত্র, যা জুডিশিয়াল কু নামে পরিচিত। হাসনাত সেদিনও রাজপথে ছাত্র জনতাকে নিয়ে প্রতিরোধ গড়ে তুলেছিলেন। তার আপোষহীন ভূমিকার কারণেই মানুষ তাকে ভালোবেসে ক্যাপ্টেন বাংলাদেশ উপাধি দিয়েছে। গত এক বছরে তাকে কেনা যায়নি, কোনো চাপের কাছে তিনি মাথা নত করেননি। এটাই তার সবচেয়ে বড় শক্তি। ঠিক এমন একজন ব্যক্তিত্বকে নিয়েই বিস্ফোরক মন্তব্যটি করেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। তিনি তার এক ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে বলেন, এটা ওই ফকিরের বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে? এই একটি বাক্যই যেন বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির কদর্য চেহারাটা আবার সামনে নিয়ে এলো। যে ভাষায় কথা বলতেন স্বৈরাচার শেখ হাসিনা, যে ভাষায় তার দলের নেতারা প্রতিপক্ষকে ঘায়েল করতেন, ঠিক একই রকম ব্যক্তিগত আক্রমণাত্মক ভাষা এখন শোনা যাচ্ছে বিএনপির একজন শীর্ষ নেত্রীর মুখে। কিন্তু এখানেই শেষ নয়। রুমিন ফারহানার এই পোস্টের নিচে কমেন্ট করে আগুনে ঘি ঢালেন পূর্বের আওয়ামী লীগের সুবিধাভোগী হিসেবে পরিচিত কয়েকজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। অভিনেত্রী মেহের আফরোজ শাওন সেই একই কথার প্রতিধ্বনি করেন। অন্যদিকে জয় মামুন নামে আরেকজন হাসনাতকে আরও জঘন্য ভাষায় আক্রমণ করেন। রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্যের মতো অনেকেই মনে করছেন এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তাদের মতে আলো আসবে এই গ্রুপের মতো প্ল্যাটফর্মগুলো থেকে বাকশালী চিন্তাধারার ধারকরা এখন বিএনপির ঘাড়ে সওয়ার হয়ে তাদের মুখ দিয়ে পুরনো বাকশালী কথাগুলোই বলিয়ে নিচ্ছে। প্রশ্ন হল, বিএনপি কেন এমন আচরণ করছে? যে আওয়ামী লীগের বিরুদ্ধে এতদিনের সংগ্রাম, আজ তাদেরই ভাষা ও কৌশল কেন ব্যবহার করছে বিএনপি?
চলুন কয়েকটি বিষয় মিলিয়ে দেখি। এক, জামাত শিবিরকে আক্রমণ। আওয়ামী লীগ যেভাবে বছরের পর বছর জামাত শিবিরকে রাজাকার ট্যাগ দিয়ে নিজেদের রাজনৈতিক ফায়দা লুটেছে, আশ্চর্যজনকভাবে বিএনপির অনেক নেতাও এখন সেই একই পথে হাঁটছেন। দুই, জুলাই বিপ্লবকে হেয় করা। বিএনপির উপদেষ্টা ফজলুর রহমানের মতো নেতারা পাঁচ আগস্টের বিপ্লবীদের কালো শক্তি হিসেবে আখ্যা দিচ্ছেন। এই ভাষা তো আওয়ামী লীগের নেতাদের মুখে মানাত। আর রুমিন ফারহানার ফকিরের বাচ্চা মন্তব্য তো শেখ হাসিনার রাজনৈতিক অভিধান থেকেই ধার করা। বিশ্লেষকদের মতে, বিএনপির ভেতরে থাকা শাহবাগী ও বামপন্থী অংশটি পরিকল্পিতভাবে দলটিকে তার মূল আদর্শ থেকে সরিয়ে আওয়ামী লীগের একটি বি টিমে পরিণত করার চেষ্টা করছে। তাদের লক্ষ্য হল ডানপন্থী ও ইসলামী শক্তিকে রাজনীতি থেকে বিতাড়িত করে একটি সেকুলার মোড়কে পুরনো ধারার রাজনীতি ফিরিয়ে আনা। পিনাকী ভট্টাচার্য তার বিশ্লেষণে একটি গুরুত্বপূর্ণ দিকে আলোকপাত করেন। তিনি উল্লেখ করেন, ব্যারিস্টার রুমিন ফারহানার মতো রাজনীতিবিদ, যিনি নিজ দলেই কোণঠাসা এবং নিজ নির্বাচন এলাকা ব্রাহ্মণবাড়িয়াতেই প্রবেশ করতে ভয় পান, তিনি আসলে তৃণমূল থেকে কতটা বিচ্ছিন্ন এই ঘটনা তা প্রমাণ করে। তিনি ছাত্র জনতার পালস বা নারীর স্পন্দন বুঝতে ব্যর্থ হয়েছেন। তিনি হাসনাতের শক্তিকে পরিমাপ করতে পারছেন না, কারণ হাসনাতের শক্তি কোনো দলের আশীর্বাদ নয়, তার শক্তি হল সাধারণ ছাত্র জনতার বিশ্বাস। রুমিন ফারহানার এই মন্তব্যের পর ছাত্র সমাজের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম এক বক্তব্যে বলেন, শিবিরকে ডাকসু নির্বাচনের সুযোগ দিয়ে প্রশাসন পক্ষপাতিত্ব করেছে। এই বক্তব্য প্রমাণ করে ছাত্র সমাজের একটি অংশ বিএনপির এই নতুন আওয়ামী লীগ সুলভ আচরণের সঙ্গে তাল মেলাচ্ছে। তবে সাধারণ ছাত্র জনতার বড় অংশই হাসনাত আবদুল্লাহর পাশে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদের ঝড় উঠেছে। তারা বলছেন, হাসনাতের অতীত যাই হোক না কেন, গত এক বছরে তার কর্মকাণ্ডই তার আসল পরিচয়। দেশের ক্রান্তিকালে তিনি যে ভূমিকা রেখেছেন, তার কাছে এসব ব্যক্তিগত আক্রমণ খুবই তুচ্ছ। রুমিন ফারহানার সমর্থকরা অবশ্য যুক্তি দেখাচ্ছেন, হাসনাত আবদুল্লাহ একসময় ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির নেতা ছিলেন, তাই তিনি আপাদমস্তক একজন আওয়ামী লীগার এবং তার বিপ্লবী চরিত্রটি একটি মুখোশ মাত্র। কিন্তু এই যুক্তি এখন আর ধোপে টিকছে না, কারণ মানুষ এখন অতীত দিয়ে নয়, বর্তমানের কাজ দিয়ে নেতাকে বিচার করতে শিখেছে। পরিশেষে এই বিতর্ক আমাদের সামনে কয়েকটি বড় প্রশ্ন রেখে যায়। হাসনাত আবদুল্লাহ কি সত্যি জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করেন, নাকি তিনিও ক্ষমতার রাজনীতির একটি ঘুঁটি? আর বিএনপি কি পারবে পুরনো প্রতিহিংসার রাজনীতি থেকে বেরিয়ে এসে একটি নতুন ও সুস্থ ধারার রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করতে? শোনা যাচ্ছে, তর্কে পেরে উঠতে না পেরে রুমিন ফারহানা হয়তো হাসনাত আবদুল্লাহর বিরুদ্ধে আদালতেও যেতে পারেন। কিন্তু আইনি লড়াইয়ের চেয়েও বড় লড়াইটা হবে আদর্শের। এই লড়াইয়ে কে জিতবে, হাসনাতের আপোষহীন নতুন রাজনীতি নাকি রুমিন ফারহানার পুরনো ধারার প্রতিহিংসার আগুন? এর উত্তর দেবে বাংলাদেশের ভবিষ্যৎ। প্রিয় দর্শক, এই পুরো ঘটনা নিয়ে আপনার কি মত? কে সঠিক পথে আছেন, রুমিন ফারহানা নাকি হাসনাত আবদুল্লাহ? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিন, যেন সত্যনিষ্ঠ বিশ্লেষণ সবার আগে আপনার কাছে পৌঁছায়। ধন্যবাদ।